নমস্কার, আমি সুরিতা। আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। আজ আমি তোমাদের সঞ্চালনা শেখাবো। আজ গণেশ পুজো, তাই গণেশ পুজো উপলক্ষে তোমরা কোনো অনুষ্ঠানে কিভাবে সঞ্চালনা করবে তা আজ তোমাদের শেখাই। চলো। প্রণম্য শীর্ষা দেব গৌরীপুত্র বিনায়কম ভক্তাবাস স্মরে নিত্য আয়ু কামার্থ সিদ্ধয়ে। পার্বতীপুত্র ভগবান গণেশকে মাথা নত করে প্রণাম জানাই, যিনি ভক্তদের হৃদয়ে বাস করেন। তাকে প্রতিদিন স্মরণ করলে জীবন, কামনা ও সম্পদের সফলতা লাভ হয়। নমস্কার, আজকের এই পুণ্য দিনে আমরা সবাই একত্রিত হয়েছি বিঘ্নভর্তা শ্রী গণেশ ঠাকুরের আরাধনায়। আমরা সকলেই জানি যে বিঘ্ন কাটিয়ে দেন যিনি, তিনি গণপতি ভগবান। আমি সুরিতা, শ্রী শ্রী গণেশ পূজার এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই গণেশ পূজার অনুষ্ঠান শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি আমাদের সংস্কৃতি, বিশ্বাস ও একতার প্রতীক। আসুন আমরা সবাই মিলে আজকের এই অনুষ্ঠান ভক্তি, শ্রদ্ধা ও আনন্দের সঙ্গে সাফল্যমণ্ডিত করে তুলি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের গণেশ পূজার শুভ সূচনা হবে। আমাদের যিনি পুরোহিত রয়েছেন তাকে অনুরোধ করছি মণ্ডপে উপস্থিত হয়ে পূজা অর্চনা শুরু করার জন্য। আর ভক্তমণ্ডলী যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের অনুরোধ করছি আপনারা সবাই নীরবে শান্ত হয়ে এখানে বসুন এবং আজকের এই গণেশ পূজা ভক্তি সহযোগে উপভোগ করুন। এই মুহূর্তে পুরোহিত মহাশয় গণেশ ঠাকুরকে পঞ্চোপচার অর্থাৎ গন্ধ, পুষ্প, ধূপ, দীপ এবং নৈবেদ্য প্রদানের মাধ্যমে পূজার্চনা করছেন। আমরা সকলে করজোড়ে প্রার্থনা জানাই তিনি যেন আমাদের জীবনের সব বাধা দূর করেন এবং জ্ঞান, সমৃদ্ধি এবং শুভ বুদ্ধি প্রদান করেন। ভক্তমণ্ডলকে জানাই যে এই মুহূর্তে আমরা গণেশ ঠাকুরের সামনে অঞ্জলি প্রদান করব, তাই আপনারা সকলে সামনে চলে আসুন। আপনাদের হাতে ফুল দেওয়া হবে এবং পুরোহিত মশাই যে মন্ত্র উচ্চারণ করবেন সেই মন্ত্র আপনারাও সঙ্গে সঙ্গে উচ্চারণ করবেন। তারপর গণেশ ঠাকুরের পদতলে পুষ্প অর্পণ করবেন। এখন আরতির পালা। আমি সকলকে অনুরোধ করব আপনারা উঠে দাঁড়ান। এখন পুরোহিত মশাই গণেশ ঠাকুরকে আরতি করছেন। এই অসাধারণ মুহূর্তের সাক্ষী রইলেন আপনারা। আরতি শেষের পরে পুজো সম্পন্ন হয়ে গেলে সকল ভক্তমণ্ডলীর কাছে অনুরোধ, আপনারা অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন এবং প্রসাদ গ্রহণের সময় পরিবেশে শান্তি বজায় রাখবেন।
আমরা সকলেই জানি বাঙালির কোনো পুজো মানে সেখানে অবশ্যই থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর এই গণেশ পুজোতেও কিন্তু তার অন্যথা ঘটেনি। আজ সন্ধ্যায় রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমেই আমরা গণেশ বন্দনা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব। এই গণেশ বন্দনা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে সৌমিলি, রঞ্জনা, মৌলি এবং প্রীতম। আমি সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা এতক্ষণ গণেশ বন্দনা শুনলেন, এবারে রয়েছে একটি সুন্দর নাচের অনুষ্ঠান। দলগত নৃত্য পরিবেশনায় সোনার তরী সংস্থার শিল্পীরা। আমি সোনার তরী সংস্থার শিল্পীদের অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। আপনারা এতক্ষণ সোনার তরী সংস্থার শিল্পীদের নৃত্যের অনুষ্ঠান দেখলেন। অসাধারণ একটি নৃত্য তারা পরিবেশন করলেন। আপনাদের অনুরোধ করব একটু করতালির মাধ্যমে আমাদের শিল্পীদের উৎসাহিত করুন, যাতে তারা আরও ভালো ভালো অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপিত করতে পারেন। আমরা এতক্ষণ নাচ দেখলাম, এবারে গণেশ ঠাকুরকে নিয়ে একটি নাটক মঞ্চস্থ হতে চলেছে। যারা অভিনয় করবে তাদের নামগুলো আপনাদের একটু জানিয়ে দিই। তারা হলো দীপ্সিতা, কৃষাণু, অভিমন্যু, মালিনী এবং আকাশ। এতক্ষণ আপনারা দেখলেন একটি সুন্দর ও শিক্ষণীয় নাটক যা পরিবেশন করলো আমাদেরই এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা। তাই ওদের জন্য আরও একবার জোরে করতালি চেয়ে নেব আপনাদের কাছ থেকে। অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ আপনারা নাটক দেখলেন, এবার চলুন একটু স্বাদ বদল করি। এবারে ভক্তিমূলক গানের অনুষ্ঠান। এই ভক্তিমূলক গান পরিবেশন করবে আমাদেরই এলাকার অত্যন্ত গুণী মেয়ে, গুণী শিল্পী স্বর্ণা মাইতি। স্বর্ণাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। স্বর্ণা মঞ্চে আসার আগেই তার জন্য একটা জোরে করতালি হয়ে যাক। স্বর্ণার কণ্ঠে এতক্ষণ আমরা অসাধারণ ভক্তিগীতি শুনলাম। আমাদের মন সত্যিই যেন এক স্বর্গলোকে পাড়ি দিয়েছিল এই গান শুনতে শুনতে। আজকের এই সুন্দর ভক্তিময় গণেশ পুজোকে সফল করে তোলার জন্য সকল দর্শকবৃন্দকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সমস্ত শিল্পী, যন্ত্রসঙ্গীত শিল্পী, সাউন্ড ডেকোরেটর এবং লাইটিংয়ের দায়িত্বে যারা ছিলেন সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এই রকম একটি সুন্দর অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সিদ্ধিদাতা গণেশের স্মরণে থাকবেন। সবাই একসাথে একবার বলুন, গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। এইভাবে যদি তোমরা সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করো তাহলে দর্শক বা শ্রোতাদের ভালো লাগবে। আর এই সঞ্চালনার ফাঁকে ফাঁকে অর্থাৎ অনুষ্ঠানের মাঝে মাঝে তুমি যদি কোনো পৌরাণিক কাহিনী বলতে পারো সেটা কিন্তু আরও ভালো লাগবে। আমি তোমাদের একটি কাহিনী শোনাই, চলো। প্রাচীনকালে কৈলাস পর্বতে বসবাস করতেন শিব ও পার্বতী। একদিন শিব পার্বতীকে বলে তপস্যার উদ্দেশ্যে কোথাও চলে যান। এই সময় পার্বতী দেবী গৃহস্নানের সময় একজন পাহারাদার রাখার প্রয়োজন অনুভব করেন, যিনি বাইরে দাঁড়িয়ে তার অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দেবেন না। পার্বতী তার শরীরের চন্দনের মলম ও গায়ের ময়লা থেকে এক টুকরো মাটি নিয়ে তৈরি করেন এক সুন্দর কিশোর। এই হলেন গণেশ। তিনি গণেশকে প্রাণ দিয়ে বলেন, আমি স্নান করতে যাচ্ছি, তুমি কাউকে ভেতরে ঢুকতে দেবে না, এমনকি মহাদেবকেও না। এদিকে শিব ফিরে এসে দেখেন এক অপরিচিত ছেলে দ্বাররক্ষী হিসেবে দাঁড়িয়ে আর তাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। শিব রুষ্ট হয়ে বলেন, আমি এই গৃহের অধিপতি, আমাকে থামাতে সাহস করিস? কিন্তু গণেশও দৃঢ় প্রতিজ্ঞ, আমার মায়ের আদেশ, কাউকে ঢুকতে দেব না। রেগে গিয়ে শিব তাঁর ত্রিশূল দিয়ে গণেশের মস্তক ছেদন করেন। পার্বতী স্নান সেরে বাইরে এসে দেখেন তার আদরের ছেলের দেহ পড়ে আছে, মাথা নেই। তিনি ভীষণ রেগে যান এবং প্রলয় ঘটাবার হুমকি দেন। সৃষ্টির ভারসাম্য নষ্ট হতে পারে জেনে শিব দেবী পার্বতীকে শান্ত করার জন্য বলেন, আমি তাকে পুনরায় জীবিত করব। শিব তার অনুচরদের আদেশ দেন, যে জীবটি প্রথম দেখা যাবে তার মাথা নিয়ে এসো। সেই প্রথম দেখা যায় একটি হাতি, আর তার অনুচরেরা সেই হাতির মস্তক কেটে এনে দেন। গণেশের দেহে সেই মস্তক বসানো হয়। এইভাবে তিনি হাতি মস্তকধারী রূপে নতুন জীবন পান। তাই তাকে বলা হয় গজানন, একদন্ত, বিনায়ক, গণপতি, বিঘ্নহর্তা। তাহলে এইভাবে গণেশের সৃষ্টি হলো এবং এরপরে প্রথম পূজ্য হওয়ার তিনি আশীর্বাদ পেলেন। পার্বতীর আবেগ ও গণেশের নিষ্ঠা দেখে শিব তাকে আশীর্বাদ করেন, তুমি হবে সকল দেবতার মধ্যে প্রথম পূজ্য। যে কোনো মাঙ্গলিক কাজে, যে কোনো যজ্ঞ, পূজা পাঠ ইত্যাদি শুরুতে তোমার নাম প্রথমে স্মরণ করা হবে। তাহলে তোমরা শুনলে গণেশের জন্মের ইতিবৃত্তান্ত। এইভাবে তোমরা অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে ছোট ছোট পৌরাণিক কাহিনী গণেশকে নিয়ে বলতে পারো, তাহলে দেখবে অনুষ্ঠান আরও আরও মনোগ্রাহী হয়ে উঠছে। আজকের এপিসোড কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতো চলি, টাটা।